সুজলা সুফলা আমাদের প্রিয় বাংলাদেশ। দেশ এবং প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। গ্রাম বাংলার সবুজের সমারোহ, রাস্তার পাশে বড়ই গাছ, তাল গাছ, খেজুর গাছ, এই দৃশ্যগুলো অনেকটাই কিন্তু বর্তমানে কোথাও দেখা যায় না। বিশেষ করে যারা প্রবাসে থাকেন, যারা শহরে থাকেন, তারা কিন্তু অনেকটাই মিস করেন। শহরে বা প্রবাসের অনেক মানুষই কিন্তু একসময় এই গ্রাম বাংলার দৃশ্যগুলো স্বচক্ষে দেখতেন। পরিবারের মুখে হাসি ফোটানোর জন্যেই মানুষগুলো আজ বাড়ি ছেড়ে দূর প্রবাসে রয়েছেন। গ্রামের ফুটবল খেলার দৃশ্য, খেজুর গাছ থেকে খেজুরের রস খাওয়া, তাল গাছ থেকে তাল খাওয়া, অনেকে আমরা বেতাল বলি, সেগুলো কিন্তু অনেকেই মিস করেন। সো এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে জানাতে পারেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। আল্লাহ।